নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banashree's randhannalaya। Banashree রন্ধনালয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন পর্বে। আজ বানাবো লুচির একটা রেসিপি। আর লুচিটা কি দিয়ে বানাবো জানেন? লুচিটা বানাবো আজকে তাল দিয়ে। আগে কখনো এরকম তাল দিয়ে লুচি বানিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন, রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর দেখে এইভাবে একবার বানিয়ে খাওয়ারও অনুরোধ রইল। আশা করছি খুবই ভালো লাগবে। এরকম ফুলকো ফুলকো নরম তালের লুচি খেতে খুবই সুস্বাদু। তো একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আর রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। তো এখানে আমি রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা তাল নিয়ে নিয়েছি, আর তালটা এই যে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখুন তালটা এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি একটু হাত দিয়ে তালগুলো একটু মেখে মেখে নেব, যাতে তালের পাল্পটা বের করা যায় খুব সহজে। তাই জন্য এরকমভাবে একটুখানি মেখে নিতে হবে কিছুক্ষণ ধরে, প্রায় দু তিন মিনিট ধরে এরকমভাবে একটু মেখে নিলে খুব ভালো হয়। তালের পাল্পটা বের করতে খুবই সহজ হবে, সেই জন্য একটুখানি মেখে নিচ্ছি। তো এখন আমার তালগুলো এরকম ভালো করে মাখা হয়ে গেছে। এই যে এরকমভাবে পুরো তিনটে আটি হয়েছিল তালের, তিন আটি তাল আমি ভালো করে এইভাবে মেখে নিলাম। এখন আমি একটা স্লাইজার নিয়ে চলে এসেছি, আর স্লাইজারের গায়ে এরকম ঘষে ঘষে আমি তালের পাল্পটা বের করে নেব। আপনারা চাইলে কোনো ঝুড়ি, বাঁশের যে ছোটো ছোটো ঝুড়িগুলো পাওয়া যায়, সেই ঝুড়ির সাহায্যেও এরকমভাবে বের করে নিতে পারেন। আমার কাছে ঝুড়ি ছিল না, তাই জন্য আমি এটা দিয়ে এরকমভাবে এই যে তালের পাল্পটা বের করে নিলাম। আমার দুটো হয়ে গেছে, আর লাস্টেরটা এই হচ্ছে, এটা হলেই আমার হয়ে যাবে। এই যে আমার সবগুলো তালের পাল্প বের করা নেওয়া হয়ে গেছে। এখন আমি এই তালটা একটা সুতির কাপড়ের সাহায্যে একটুখানি ছেঁকে নেব, যাতে তালের ওই খোসাগুলো ওই পাল্পের মধ্যে থেকে না যায়। সেই জন্য একটা সুতির কাপড় ধুয়ে নিয়েছি, নিয়ে ওর মধ্যে এটা ঢেলে দেব, দিয়ে একটু ছেঁকে নেব চেপে চেপে। আপনারা চাইলে মশারি ছেঁড়াও ব্যবহার করতে পারেন। মশারি ছেঁড়া দিয়ে ছেঁকে নিলে একটু তাড়াতাড়ি হবে। আর এই সুতির কাপড় দিয়ে ছেঁকতে গেলে একটু জোরে প্রেশার দিয়ে ছেঁকে নিতে হবে, একটু টাইম লাগবে। মশারির সাহায্যে করলে সেটা অনেকটা সুবিধা হয়। আমার কাছে মশারি ছেঁড়া ছিল না, আমি এই কাপড়টা দিয়ে এরকমভাবে এই যে অল্প অল্প করে প্রেশার দিয়ে দিয়ে এরকমভাবে ছেঁকে নিচ্ছি। আর এরকমভাবে ছেঁকে নিলে ওই যে তালের খোসাগুলো অল্প একটু থেকে যায় ওর মধ্যে, সেটা আর থাকবে না।
এরকমভাবে এটা ছেঁকে নিচ্ছি। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। এরকমভাবে অল্প অল্প করে চেপে চেপে তালটা সম্পূর্ণটা ছেঁকে নিলাম। এখন আমি ওই কাপড়টা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা তালের খোসা বেরিয়েছে। এগুলো এগুলো মানে তালের ওই পাল্পের সঙ্গে থাকলে পেটে গেলে একটু সমস্যা হতে পারে। এই যে দেখুন এগুলো বেরিয়েছে। তো এইভাবে ছেঁকে নিলেই ভালো। তো আমি এখন একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর দু চামচ চিনি দিয়ে দিলাম, আর দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দুশো গ্রাম ময়দা দিয়ে দিলাম। আর এই যে আগের থেকে যে তালের পাল্পটা বের করে রেখেছিলাম তার থেকে দু চামচ পাল্প দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এখন মেখে নেব। আর এই মাখাটায় কোনো জল ব্যবহার করব না, শুধু তালের পাল্প দিয়ে ময়দাটা মেখে নেব। আর অল্প অল্প করে এরকমভাবে মেখে নেব। যদি আর তালের পাল্প লাগে তখন একটু ব্যবহার করব। প্রথমে অল্প পরিমাণ দেব যাতে ময়দাটা আমার পাতলা না হয়ে যায়, একটা ডোয়ের আকারে হয়, লুচি বানানোর মতো ডোয়ের আকারে। সেই জন্য প্রথমে অল্প পরিমাণ দিয়েছি। এখন আমার আরেকটু লাগলো, তাই আরেকটু পরিমাণ দিয়ে নিলাম। নিয়ে এখন এই যে মেখে নিচ্ছি ময়দাটা, নিয়ে একটা ডোয়ের আকারে বানিয়ে নেব। এই যে দেখুন ময়দাটা আমার এখন মাখা হয়ে গেছে। এরকম একটা সফট do বানিয়ে নেব, যেরকম লুচি বানানো হয়। শুধু এর মধ্যে জলটা ব্যবহার হবে না, তালের পাল্পটা ব্যবহার হবে। তো এটা এখন আমার মাখা হয়ে গেছে। এটা আমি কিছুক্ষণের জন্য এখন ঢেকে রেখে দিলাম। প্রায় দশ পনেরো মিনিট পর ঢাকা খুলে এই যে দেখাচ্ছি, দেখুন এটা আরও নরম হয়ে গেছে। আর এখন এর থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব। এই যে সমস্ত কটা লেচি আমি কেটে নিয়েছি। এখানে আমার প্রায় সাত আটটা লুচি হয়েছে দুশো গ্রাম ময়দায়। আর এখন আমি ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিয়ে এগুলো লুচির আকারে বেলে নেব। এখানে আমি তেল দিয়ে বেলবো না, ময়দা দিয়ে বেলে নেব। সমস্ত কটা লুচি আমি এরকমভাবে বেলে নিচ্ছি।
আপনারা চাইলে একটা একটা করে লুচি বেলে একটা একটা করে ভেজে নিতে পারেন, কিন্তু আমি এখানে সমস্ত কটা লুচি আগে একসঙ্গে বেলে নিলাম। আর এদিকে আমি কড়াই গরম হতে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে একটু বেশি পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম, যাতে লুচিগুলো ডুবো ডুবো অবস্থায় ভাজা যায়। এখন একটা লুচি দিয়ে দিলাম, দিয়ে একটু লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমার তালের লুচি। এই যে দেখুন কত সুন্দর ফুলকো লুচি হয়েছে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের এরকম নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো একে একে আমি সব লুচিগুলো ভেজে নিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, পুরো হলুদ কালারের লুচি, তাল দিয়ে বানানো। তো আজকের রেসিপি আমার এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে দেখতে থাকবেন আর পাশে থাকবেন।